আজকে আপনাদের সাথে একটা ট্রিপ শেয়ার করব। যারা আপুরা পারেন তারা তো পারেনি, যারা পারেন না আমার মতো ফাঁকিবাজি কাজ করতে চান তাদের জন্য। তো প্রথমে আমি এরকম ছোট ছোট করে চারটা রুটি বেলে নিয়েছি। একটা রুটির উপরে তেল ব্রাশ করে দেন আরেকটা রুটি বসিয়ে দিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে তেল দিয়ে আমি একটার উপর একটা বসিয়ে দিলাম এবং সর্বশেষ রুটিটা দিয়ে এখন আমি অল্প আটা স্প্রেড করে এটাকে বেলে নিব। তো বেলে নিয়েছি, দেখুন, দেখে হয়তো বুঝতে পারবেন। তো পারফেক্ট সমুচা শিট বানানোর জন্য অনেকেই অনেক ধরনের সমস্যায় ভুগেন, তো সেক্ষেত্রে এ ধরনের করেও বানাইতে পারেন। তবে এটা একবারে পারফেক্ট হবে না, বানাতে বানাতে গিয়ে কিন্তু পারফেক্ট হবে। রুটিটা চারপাশে সমান করে বেলতে হবে, কোথাও উঁচু কোথাও নিচু কোথাও মোটা পাতলা এরকম হতে পারবে না, ঘুরাই ঘুরাই বেলতে হবে। দেন বেলার পরে হালকা এভাবে করে একটু সময় নিয়ে ছেঁকে দেন একটু ঠান্ডা করলাম। ঠান্ডা হওয়ার পরে এবার দেখুন রুটিগুলো একটা একটা আস্তে আস্তে করে ভাঁজ থেকে খুলে আসতেছে। তো এইভাবে করে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে সমান করে মাঝখানে কেটে নিলাম। তারপরে একটার উপর একটা বসিয়ে দেন ওটার উপরে আরেকটা কাটা দিলাম। তো একটা রুটিকে চারটা পিস করেছি। তো এভাবে করে আমি প্রায় এখানে সতেরোটা রুটি বানিয়েছিলাম। তো সতেরোটা রুটিকে চার পিস করে করে কেটেছি, কিছুকে মাঝখানে স্লাইস করেছি স্প্রিং রোল এবং সমুচার জন্য। তো এভাবে করে আমি প্রত্যেকটা স্প্রিং রোল এবং সমুচা বানিয়ে নিলাম। তো অন্যদিন আমি পুরো দমের রেসিপিটা শেয়ার করব, তো আপনাদের সুবিধার জন্য একটু শেয়ার করলাম। কাইটা কিন্তু করেছি আমি ঠান্ডা নর্মাল পানি দিয়ে, মানে যে পানিটা আমরা খাই ওটা দিয়ে। তো যাই হোক, এরপর আজকে আমার একটা দাওয়াত ছিল এবং একটা কেকের অর্ডার ছিল। তো কেকটা বানাতে গিয়ে আমার অনেকটা ঝামেলায় পোহাতে হলো। আমার ক্রিমটা বারবার গলে যাচ্ছিলো, আমি ফুল ভিডিওটা নিতে পারি নাই, আর মোবাইলেও কিছু ঝামেলা হয়েছিল। তো এরপরে আমার রোজা ছিল, আজকে আমার ছয় রোজা শেষ হবে। তো দেখা গেছে এত বেশি ব্যস্ত ছিলাম আমি আসলে ভিডিও পুরোপুরি নিতে পারি নাই। এরপরে আমার ননদের বাসায় চলে গেলাম দাওয়াত খাওয়ার জন্য। ওই দিন ওর মেয়ের বার্থডে ছিল, তারপরে ও বলেছিল ওখানে ইফতার করার জন্য, তো আমরা সবাই মিলে ওখানে ইফতার করেছি। অল্প অল্প ক্লিপ নিতে গিয়ে মোবাইলে একটু ঝামেলা করতেছিল, পুরো ক্লিপগুলো নেওয়া হয়নি। এরপরে ওদের জন্য একটু মিল্কশেক বানালাম। ওরা বলেছিল ওদের ফুফিকে কি কি খাবে, তো সেই জন্য সেও সে ওভাবে সব করে রেখেছে। এখন দেখেন এদের কারবার, এরা নাকি ওকে সাজাচ্ছে যা ইচ্ছা তা মনের মাধুরে মিশিয়ে। তো এটা ছিল কেকের আউটলুকটা, এটা ছিল একটা ডল কেক। তবে ক্রিমটা গলে গিয়েছিল, আমি একটু ঝামেলায় পড়ে গিয়েছি ক্রিমটা গলে। আসলে গরমকালে ক্রিম গলে গেলে কাজ করতে খুবই ঝামেলা, যেহেতু আমরা কেমিক্যাল ছাড়া কেকটা বানাই, যেটা সত্যি কথা, কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই কিন্তু কেকটা বানানো হয়। তো যাই হোক, এখন হচ্ছে ইফতার টিফতার করে সবাই একটু কেক টেক কাটবে। তো বাচ্চাদেরকে বললাম কেকটা কেটে ফেলুক, দেন আমরা রাতের ডিনারটা খাবো। আমার ননদ অনেক রান্নাবান্না করেছিল, তো আসলে আমি সবগুলো ভিডিও নিতে পারি নাই। সে পুডিং বানিয়েছিল, কাস্টার্ড বানিয়েছিল, এরপরে ভাতের মধ্যে অনেকগুলো আয়োজন করছিল। তারপরে পরে সালাদটা করে নিয়েছিলাম। আমার কাছে গরমকালে সালাদটা বেশ ভালো লাগে, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। তো এটাই ছিল আজকের ব্লগটা, কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।